বিশাল এ কামড় দেবে, কামড় দেবে। এ বড় তো,
কি মাছ দেখো, বাবা
কত বড় মাছ! যে তুমি মাছ ধরতে পারো না পারো না বলতে বলতে বড় সাইজের একটা গুলে মাছ ধরতে বলে, কি গুলে বলে, দাঁত দেখো
কি সাইজে, কি সাইজে
কি চল যাবে তো। তুমি ধরো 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 ধরে ধরে তুললাও, ধরে তুললাও, ও চল যাবে। বিশাল এ কামড় দেবে, কামড় দেবে। একটা বড় সাইজের গুলে মাছ, তারপরে কাঁকড়া আছে বড় সাইজের। খালে তো জল ভর্তি, তো মাছ পড়বে।
দেখো, ফেলে দেখো,
ফেলে দেখবো না, ওইখানে যাবো, ওইখানে গিয়ে ফেলে জাল চাপবো, দেখি বাঘ দেওয়া টেংরা মাছ পাই কিনা।
ফেলো এইখানটা ফেলো জাল। চলো
আচ্ছা, তো সামনে কিন্তু পার্শে মাছের বাসা লেগেছে, তো প্রথম খেমনটা মারবো, মেরে দেখি পার্শে মাছ পড়ে কিনা। তো তারপরে কিন্তু জাল চেপে মাছ ধরবো। তো প্রথমে পার্শে মাছটা ধরার জন্য খেমনটা মারবো, জালটা কিন্তু চাপবো না।
এখন জুয়ান না পারিস।
এই দেখো মাছ, দেখো মাছ, দেখো,
এই এই যে এই জায়গাটা মারো, এই জায়গাটা মারো, মারো। ও তোমার যা কেমন তো সে ভালো হলো না। এ পারিস মাছ ছুটতেছে তো, তুমি তো কেমনটা মারতে পারলে না ঠিকঠাক।
এই মাছ উঠলো তো, ওই দেখো মাছ। সেই জন্য বললাম যে বড় জালটা নিয়ে আসি, তো তুমি
আরে বড় জালে পড়বে না তো, ছোট সাইজের পারছি।
কিছু কাঠ পুড়ে,
এত কাঠ পড়লি আর মাছ থাকে?
তুমি ওই দিক থেকে ঘা দিয়ে আসো, আর আমি এদিক থেকে ঘা দিয়ে মাঝখানে খামনটা মারবো।
তার আগে একটা কেমন মারতে পারতো এইখানটা, এই মিডিলে মারো।
মারবো
তা আগে মারতো কেমনটা,
মারি, বারবার বলছো যখন।
এইবার কিন্তু জালটা ভালোই খেলেস।
এ মাছ, পার্শে মাছ পড়েছে মনে হয়, উঠলো তো দেখলাম।
পড়েছে জালের ভেতরে
হ্যাঁ এই তো পার্শে মাছ পড়েছে, বড় আছে।
পড়েছে। এই বড় আছে তো,
আর ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট পড়েছে।
কটা পড়েছে? দুটো তিনটে পড়ে না? এটা কাঁকড়া পড়ে নাই গো?
এটা কাঁকড়া পড়েছে তো।
এ বাবা কাঁকড়া, এ খালে খালে তো কাঁকড়া হয়েছে তো।
হ্যাঁ খালি কাঁকড়া হয়েছে, বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে, ওটা আমি দেখতে পাইনি, তুমি মনে হয় দেখতে পেয়েছো তাই না?
হ্যাঁ আমি দেখেছি তো
তা খালে যে কাঁকড়া পড়বে তো কি করে বুঝবো বলো?
কাঁকড়া হয়, কিন্তু এই সময় কাঁকড়া,
এই দেখো পার্শে মাছ, ওই জায়গায় আমি মারছিলাম না, তুমি বললে তাই মারলাম, আর মাছ পড়েছে দেখো।
আর আমি জানি তো কোন জায়গায় খাওয়ান মালি মাছ হয়।
দুটো পার্শে মাছ পড়লো, একটা চিংড়ি মাছ পড়েছে। ওই চিংড়ি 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 চলে যাচ্ছে।
চিংড়ি এই তো, আর কাঁকড়াটা কিন্তু এই কাঁকড়াটা জালে ভিতরে থাকে, তুমি ধরো কাঁকড়া।
এই তো কাঁকড়াটা বেশ বড় আছে।
হ্যাঁ ওইভাবে ঢোকাও, ওইভাবে ঢোকাও।
এই থেকে গেল। এইখানে না পার্শে মাছ, এই একটা পার্শে মাছ, তিনটে পার্শে মাছ।
এই তো, তাহলে কটা পারছে? এবার কিন্তু জাল চাপবো, ঠিক আছে?
হ্যাঁ এবার জাল চাপবো। ওই দিকটা ঘা দিয়ে আসো জোর করে,
ঠিক আছে,
ঠিক আছে তো?
হ্যাঁ।
ওই দেখো পার্শে মাছ লাফ দিয়ে চলে গেল।
না হাত চাপা করো, হাত চাপা করো।
কত লোক বাগদা, এটা মাছ পাইছি তো, ট্যাংরা মাছ।
কি মাছ বের করো,
কত লোক বাগদা পায়, আমি একটু পাইনি বাগদা।
দেখো কাঁটা পড়ে না জানো।
এই যে ট্যাংরা মাছ, হাত চাওয়া করে ট্যাংরা মাছ ধরলাম।
টান মারো, বোতল দাও,
টান মনে তুলে দেবো।
ওই ওপরে দাও।
ওই বালতির মধ্যে ঢুকে গেছে পুরো,
একবার করে বালতি ঢুকিয়ে যাস তো।
বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। হাত চাওয়া করে মাছ পাইনি, তবু পালাম আজকে।
কানাগুলো খোঁজ করো, কানাগুলো।
এই একটা ছিল মাছ,
কি ধরতে পারলে না?
না
যা কানায় কানায় দেখো, ঘালগুলোই দেখো জালে।
আর পাচ্ছি না। এবার জালটা তুলি তাহলে।
তোলো,
তো একটা টানা দেবো নাকি?
নাও টানা দেই।
ওইখানে যাও। না
এই পালাগুলোর ভিতরে না বাগদা খুব, আর বাগদা খুব, তাই না বলা?
প্রচুর মাছ, প্রচুর মাছ, বাগদা আছে খুব।
কিন্তু কাঁটা পালা তো।
ছাড়ো।
ছাড়বো। জালটা তোলা হয়ে গেলে না তুমি হাত চাপা করে মাছ ধরবা, দেখো এর মধ্যে মাছ পাও কিনা, বাগদা পাও কিনা দেখবা।
সেদিন তো প্রচুর বাগদা ধরতে হলো, তাই না বলো? দেখি ধরতে পারি কি। তুমি তাহলে জালটা উপরে রাখবা, ঠিক আছে?
এই তো চিংড়ি মাছ পড়েছে একটা উপরে।
পড়েছে?
হুম,
পার্শে মাছ পড়েনি? এ বাইলে মাছ পড়েছে তো দুটো।
বালে মাছ পড়ে দেখো। বালে মাছ দুটো দুটো, বড় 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 বড়।
চলো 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 তাড়াতাড়ি চলো। দেখেছো টানা দিলে মাছ পড়তেছে
হ্যাঁ, টানা দিলে মাছ পড়তেছে। বড় বড় সাইজের বেলে মাছ পড়েছে।
দুটো, তাই না?
হ্যাঁ,
বেলে মাছের কিন্তু খেতে হেভি সুন্দর লাগে।
কি একটা বাগদা পড়েছে নাকি?
বাগদা।
হ্যাঁ, বড় হন্যে চিংড়ি পড়েছে।
আর বেলে মাছটার সাইজ দেখো, খুব বড় সাইজ তো।
বড় সাইজ মানে অনেক বড় সাইজ।
ওই যে ওই তো ওই তো ওই চিংড়ি মাছটা, এই দেখো চিংড়ি মাছটা।
একটা চিংড়ি মাছ। এই যে এক জায়গায় দেখো, এক জায়গায় দুটো।
এ পার্শে মাছও পড়েছে তো।
হ্যাঁ, পার্শে মাছও পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, অনেক অনেক চিংড়ি মাছ পড়েছে।
এ চিংড়ি মাছ দেখো অনেকগুলো। ওরে বাবা, কতটা চিংড়ি মাছ দেখো,
এটা দেখো হাইব্রিডের চিংড়ি মাছ।
কত বড় সাইজের এইটা। কি নদীর চিংড়ির মতো, তাই না? চাওড়া চিংড়ির মতো। এ রাত্রি টানা দিলে কিন্তু ভালো মাছ পড়বে।
রাত্রি টানা দিলে তো বেশি মাছ পড়বে, দিলি হয়।
আজকে রাত্রি টানা দেবা?
দেখো কতটা চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ, প্রচুর চিংড়ি।
এটা বাগদার বাচ্চা পড়েছে।
কই?
এই যে
হ্যাঁ তো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা চিংড়ি মাছ পড়েছে, আটটা। তার মধ্যে তো তিনটে বড় বড় সাইজের চিংড়ি মাছ, আর দুটো বড় বড় সাইজের বেলে মাছ, একটা ছোট্ট তোমার পার্শে মাছ। এক টানায় কিন্তু অনেক মাছ ধরতে পেরেছি।
আর টানাটা তো ততটা বড়ও হয়নি, ছোট টানা হয়েছে কিন্তু।
বড় হয়নি, ছোট্ট টানা। তো যাই হোক, তুমি ওর মধ্যে হাত চাওয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি জালটা এখানে রাখো এখন।
দেখো এইখানে তো রাখবো জালটা। ওখানে মাছ আছে?
দেখি, এর মধ্যে টেংরা মাছ থাকার কথা, বুঝলে?
এই খোলে হাত দাও, খোলে। ওর মধ্যে নেই, তুমি ওই পালাটার মধ্যে চলো। ঠিক আছে মাছ?
না, সবে আসলাম তো। এর মধ্যে প্রচণ্ড কাঁটা,
কাঁটা? তাহলে ওরা ঢুকে মাছটা পায় কি করে?
কি জানি। এর মধ্যে প্রচণ্ড কাঁটা তো ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না, প্রচণ্ড কাঁটা এর ভিতরে।
তো না ধরতে পারলে চলো টানা দেই।
চলো, টানা দিলে ভালো মাছ পাওয়া যাচ্ছে।
এইখানে সময় নষ্ট করার থেকে টানা দিলে ভালো মাছ পাওয়া যাচ্ছে।
চল টানা দে।
লোক সারা বাগদা ধরে, তা আমরা সেটা একটা বাঘ ধরতে পারলাম না। এই কি একটা মাছ, ঠিক আছে এই মাছ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাবা বড় তো, গুলে মাছ, গুলে মাছ।
কই কই কই, বড় বড় কি ধরো ধরো, ধরতে পেরেছ?
দাঁড়া দাঁড়া, মালটা বিশাল স্লিপ করে হাঁটা করতে, দাঁড়াও
ছাড়ি দিয়ে না জানো, ধরে ফেলিয়া।
ধরে ধরে ফেলেছি মালটা। হ্যাঁ এই দেখো
কই দেখি মাছ। এ বড় তো,
কি মাছ দেখো, কি বাবা,
কত বড় মাছ! এ তুমি মাছ ধরতে পারো না পারো না বলতে বলতে বড় সাইজের একটা গুলে মাছ ধরতে বলে, কি গুলে বলে, দাঁত দেখো,
কি সাইজে, কি সাইজে,
বড় সাইজের দাঁত কেমন, এ
ওরে বাবা দেখো দেখো
কি মোটা চামো গুলে বলে তো।
এই চামুগুলে এই সাইজটা দেখো শুধু।
হ্যাঁ এ অনেক বড় গুলে মাছ, তাতা থুয়ে আসো, বেরিয়ে যাবে বলো।
তাড়াতাড়ি আসো, দেখো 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 দেখো
কই গো, আমি তো যেতে পারছি না, লাফ দিচ্ছে তো খুব, ও চল যাবে না তো? কি লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে, কি চল যাবে তো?
দেখো, এই দেখো
তুমি ধরো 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 ধরে ধরে তুললাও, ধরে তুললাও, ও চল যাবে। কি মোটা গুলে,
সাইজটা দেখো, আর দাঁতটা দেখো শুধু, দেখবা
দাঁতগুলো বিশাল মোটা মোটা, আর মানে মানুষ হাত কেটে দেবে তো দাঁত
একবার হা করুক দেখাচ্ছি আমি।
বিশাল। এ কামড় দেবে, কামড় দেবে, কি বড় গাল।
এই দেখো দাঁত, ইয়ে কাটে নিচ্ছে পুরো, দেখো খট খট করে কাটে নিচ্ছে দেখো।
হ্যাঁ তুমি রেখে দাও, ও চল যাবে।
চলো,
আজকে কিন্তু ভালোই মাছ পেলাম, একটা বড় সাইজের গুলে মাছ, তারপরে কাঁকড়া আছে বড় সাইজের, মোটা বড় বড় সাইজের চিংড়ি মাছ, বেলে মাছ, পার্শে মাছ। আজকে অনেক অনেক মাছ ধরেছি। তো এখনও তো টানা দিতে পারিনি, এবার টানা দেবো। হ্যাঁ বাগদার বাচ্চা আছে দুটো,
আর বাগদার মাছও আছে দুটো। চলো
ওই পাড় দিয়ে টানা দেবো। এই পাড় দিয়ে অনেক পালাপুলি আছে, আর জাল পেতে যাবে তো উঁচু হয়ে যাবে, আর মাছ পারবে না কিন্তু। হয় ওই পাড় দিয়ে দেবো না এই মাঝখান দিয়ে দেবো।
চলো মাঝখান দিয়ে দিয়েই দেই, মারো ভালো করে মারবা।
চলো, হাওয়াটা যেহেতু এদিকেই ভালো পড়বে,
ওই তো হেভি সুন্দর কেমন পড়েছে।
এর ওইদিকে সরে যাও।
আগের টানে তো ভালোই মাছ পালাম, আর এইটা এখন দেখি কি মাছ পড়ে।
হুম
এইটা যেহেতু বড় টানা দেবো একটা।
হুম বড় টানা দেবো। চলো ওইদিকে সরে যাও,
অন্যদিন কিন্তু আমরা খালে নামি, আমাদের সাথে সাথেই অনেক লোক কিন্তু থাকে, আর আজকে মাত্র শুধু ফাঁকা পেলাম যে আমরা নেমেছি আর ফাঁকা আছে খালটা।
অনেক লোক থাকে, আর আজকে আর কেউ নেই। ফাঁকা।
অন্যদিন প্রচুর লোক থাকে।
হ্যাঁ যে সময় এসেছি তবে জল ভর্তি, অন্য অন্য সময় লোক থাকে তখন, তবে তখন কিন্তু জল কম থাকে খালে, আর মাছও কিন্তু ভালো পড়ে।
ঠিকই আছে।
পাতার গায়ে ছেড়ে দেবো একদম।
হ্যাঁ হ্যাঁ চলো চলো তারা চলো।
রাত্রে বেলা টানা দিতে হবে।
রাত্রে টানা দিলে না বড় বড় চিংড়ি মাছ পড়ে।
পার্শে মাছও পড়বে, তার সাথে বাগদাও পড়বে। ছাড়ো
দাঁড়াও একটু গিয়ে নেই,
না, ছাড়ো, বেশি পাটার গায়ে দেওয়ার দরকার নেই।
ছাড়লাম। তো দেখি এবার জাল টেনে কতটা মাছ পড়ে।
ছোটো টানায় কিন্তু ভালোই মাছ পড়েছিল, আর এটা তো অনেকটা বড় টানা দিয়েছি, হিসেব মতো পড়ার কথা।
হ্যাঁ, এটা তো অনেকটা বড় টানা, জাল না তোলা পর্যন্ত বুঝতে পারবো না।
একটা কাঁকড়া বেরিয়ে গেল।
একটা পাতি কাঁকড়া বেরিয়ে গেল।
কি বাগদা পড়ে নাকি?
কই গো?
এইখানে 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 এইখানে
এ বড় হন্যে চিংড়ি পড়েছে তো।
হন্যে চিংড়ি ওটা?
হুম
আমি ভাবলাম বাগদা, সাইজটা তো অনেকটাই বড়।
হুম বলে মাছটা পুড়েছে না, একটা পুড়েছে।
বেলে পড়েছে?
হ্যাঁ,
যাক, এই পাশে একটা বেলে মাছ আছে তোমার,
তবে প্রথমটা নাই মাছ অনেক পড়লো তো, সে অনুযায়ী এই বড়টা নাই কিন্তু মাছ পড়েনি অতটা।
বেশি পড়িনি তাই না?
হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে এই জায়গাটা।
আর সেই বড় চিংড়িটা কই?
বড় চিংড়ি আছে,
কাঁকড়াটা ঢুকিয়ে দাও একদম, বালতিতে দাও।
ছোট ছোট চিংড়ি উঠতে আছে বুঝলে। তবে দিনের বেলার থেকে না রাত্রি পড়বে বেশি। একটা বেলে মাছ,
রাত্রে বেশি পড়বে তো। ওই তো বেলে মাছ পড়েছে তো।
হ্যাঁ বেলে মাছ পড়ে। এই দেখো সেই বড় চিংড়ি,
বাহ, ওই হ্যাঁ অনেকটাই বড়।
অনেক বড় তাই না?
এই তো
তবে প্রথমটা না ছোটটা নাই অনেকটা বড় হলো, আর এই বড়টা নাই কিন্তু সে হারে মাছ পড়েনি। তবে যা পড়েছে ভালোই মাছ পড়েছে কিন্তু আজকে। কিন্তু মাছ কাঁকড়া গুলে মাছ পড়েছে মাছ অনেক অনেক পেয়েছি,
খালের থেকে পেয়েছি।
খাল থেকে পেয়েছি। তো খাল থেকে মাছ মেরে চলে আসলাম। তো পুকুরে কিন্তু একটাই খামন মারবা। তো ওই যে ঘাটে সোজা একটা বড় সাইজের কাঠ আছে, কাঠের খোলে কিন্তু বড় বড় তেলাপিয়া মাছ। তো এই সোজা কাঠের উপরে খামনটা মারবো, ঠিক আছে?
দেখো আজকে পড়ে কি, কারণ তো কালকে ঘা দিয়েছিলে তো, তাও মারো তুমি।
হ্যাঁ, ঘা দিয়েছিলাম, তাও মেরে দেখি না পড়ে কিনা। মারছি কিন্তু কাঠ বেড়েই কিন্তু পুড়েছে। কি মাছ দেখো, সাইড দিয়ে মাছ চলে গেল।
তবে জালটা কিন্তু প্রচুর ছেঁড়া,
জালটা তো ছেঁড়াই জাল,
মাছ পড়েছে।
ঠোকর দিচ্ছে।
তুমি যাও, ওই মাছ পড়েছে, তুমি যাও, মানে এবার জালটা ছাড়িয়ে দাও।
এবার জাল বাঁধে গেলে আমার ছাড় দেবে?
কাঠে কিন্তু বেঁধে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেক জল তো, তো ডুম না মেরে ছাড়ালে কিন্তু ছাড়াবে না জালটা, তো সে কারণে কিন্তু ডুম মেরেই জালটা ছাড়াচ্ছে।
বাঁধেছে বাঁধেছে। কি মাছ আছে তো?
মাছ আছে, বড় মাছ।
আছে, দেখি এখন।
জালটা ছাড়িয়ে গিয়েছে।
বড় বড় সেই তেলাপিয়া আছে, আছে।
আছে, এ জাল ছাড়িয়ে গেছে, তুমি ধরো,
বাবা দমলে গেছে।
আর ডুম মারতে হয় না।
এই পার
তেলাপিয়া মাছ পড়বে তো?
আমি দুটো তেলাপিয়া মাছ, একটা তেলাপিয়া জাল ধরেছি, আর একটা তেলাপিয়া মাছ মানে পাঁকের ভিতরে ঢুকেছিল, সেটা আমি জালের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন কি হয় দেখি।
তেলাপিয়া মাছ মারার আশাই কিন্তু জালটা ফেললাম, তো দেখি এখন তেলাপিয়া মাছই তো থাকবে।
ওর মধ্যে তেলাপিয়া মাছ ছিল,
এই তো একটা উপরে উঠেছে তেলাপিয়া।
উঠেছে।
হ্যাঁ, তবে ছোট
আমি বললাম না
ছোট তেলাপিয়া উঠেছে।
এখনো তেলাপিয়া মাছ পড়ার কথা। আমি তো দুটো তেলাপিয়া মাছ হাতে পেলাম জলের তলায়।
এই তো পড়েছে, পড়েছে।
ওই দেখো, আমি বললাম তো, পড়েছে তো।
হ্যাঁ, পড়েছে পড়েছে। এই পোনা মাছ পড়েছে তো, পোনা মাছ পড়েছে তো।
কটা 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 কটা? হ্যাঁ, তেলাপিয়া কটা পড়লো?
তেলাপিয়া মাছ দেখছি, আগে পোনা মাছগুলো ছেড়ে নেই। মোটামুটি মাঝামাঝি সাইজের পড়েছে, তবে এই একটা ছোট আর উপরে একটা ছোট পড়েছে। আগের দিন কিন্তু বড় বড় তেলাপিয়া মাছ পড়ল।
আর মানে কি বলতো, কাঠটা পুরোপুরি খেমনটা পড়েনি, কাঠের মাজা ব্যাট দিয়ে খেমনটা পড়েছে, ঠিক আছে। আর খালের মাছ আছে তো, তার সাথে দুটো তিনটে তেলাপিয়া মাছ হলেই হয়ে গেল রাত্রে।
হ্যাঁ, খালের মাছ আছে।
একটাই তেলাপিয়া মাছ বড় আছে, তাই না বলো? আর একটা কই?
একটা আছে, এই একটা আছে জালের ভিতরে একটা আছে, ছোটটা ছেড়ে দেয়, একদম ছোটটা।
ওই কোনটা?
ওই
এই গেল গেল গেল, বড়টাই চলে গেল।
এই ছোটটা ছেড়ে দে।
হ্যাঁ বলো।
মাছ একটু নেবার মতো।
এই তিনটে নেবে?
হ্যাঁ, এই তিনটেই নেবো।
চলো।
কতটা মাছ পেয়েছি এবার দেখবো। অনেক মাছ পেয়েছি তো আজকে।
খালের থেকে তো অনেক মাছ পেয়েছি এমনি।
হ্যাঁ, তেলাপিয়া মাছ তো পুকুরে তিনটে, আর বড় সাইজের কাঁকড়া, এই যে বড় একটা গুলে মাছ। এই তো গুলে মাছটা মানে মরে গেছে না?
হ্যাঁ, পার্শে মাছগুলো মরে গেছে, বালে মাছ মরে গেছে, শুধু কাঁকড়াটা বাঁচে দিয়ে আর তেলাপিয়া মাছগুলো বেঁচে দিয়েছে।
হ্যাঁ, চলো। তো এখনো ভাত খাওয়া হয়নি, তো এবার ভাত খাওয়া, তো ভাত খেয়ে উঠে মাছগুলো কেটে নেবো, নাইলে কিন্তু নষ্ট হয়ে যাবে মাছ। আর এখন তো রান্না করবো না, কারণ রান্না করা আছে, সকালবেলা রান্না করেছিলাম তো রূপচাঁদ মাছ, ভেন্ডি আর আলু রান্না করেছিলাম, তরকারি আছে, এখন খেয়ে নেবো। আর খেয়ে উঠে মাছটা কেটে রেখে দেবো রাত্রের জন্য।
আজকে যেন নুনুর যেন বড় মাছটা যেন দিও না, আজকে কিন্তু পাখির বড় মাছটা দিও না যেন।
দেবো দেবো দেবো, বাবার দেবো, তোমার দেবো।
তা পাখির মনে হচ্ছে খিদে লাগেনি, কারণ কাকুদের বাড়ি থেকে মনে খেয়ে এসেছে।
ওদের বাড়িতে খেয়েছে তো।
এ নুনু, তুমি মায়াদের ঘর থেকে খেয়ে এসেছো?
না, শুধু মাছ না, আজকে কিন্তু ভেন্ডি আলু মাছের তরকারিটা ভালো লেগেছিল।
ভালো লেগেছে না? কালকে মাছটা তো বড় সাইজের মাছ, আর হেভি সুন্দর টাটকা মাছ ছিল কালকে মাছটা।
তো ভাত কিন্তু প্রায় খাওয়া হয়ে গিয়েছে। উফ কি গরম বাবা। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে মাছ ধরা পর্ব থেকে শুরু করে খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।